হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার চিড়িয়াখানা ঘোরা শেষ হয়নি, চলো আমরা আরো ঘুরে ঘুরে দেখি। তো বন্ধুরা, আমার ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
খাবার দিতেছে, আমিও খাবার যদি দিতে পারতাম বাবা।
ওরা খাবার চাইতেছে।
খাবার
হাত দিও না, কামড় দিব।
জেব্রা,
নেহা, তোমার না ফেভারিট?
হ্যাঁ, জেব্রা সাদা কালো।
খাবার দিন লাগে, পাতা পাতা টাতা দিলে
খিদা লাগছে ওদের, এই জন্য এরকম করছে।
করছত করছত ভিডিও কর।
নেহা, এত কাছে দিকে জেব্রা দেখে তোমার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক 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 ভালো। কি সুন্দর দেখতে ওরা। এই জেব্রা, এদিকে আসো, সবাই খাচ্ছে ওখানে। এই দেখো জেব্রা, ওর কত বড় বড় চোখ, সাদা কালো জেব্রা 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 জেব্রা।
জেব্রা কেমন, কি কালার নেহা?
এটা হলো কালো আর সাদা, অর্ধেক একটুখানি সাদা, একটুখানি কালো, একটুখানি সাদা, একটুখানি কালো।
তোমার জেব্রা দেখে কেমন লাগতেছে?
অনেক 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 ভালো। আমি ঘোড়াকে আদর করছি,
কত আঙুলে
নেহা তাকাও, কি দেখতেছো তুমি?
ঘোড়া আদরও করেছি তাকে।
ঘুরে খাওয়ার জন্য আইছে।
ওরা কই?
ময়লা না, ধরো না,
এই আদর করে দিলাম।
এটা গাদা না ঘোড়া, দেশি ঘোড়া।
না, গাদা গাদা দেশি ঘোড়া না গাদা।
নেহা, নেহা এটার নাম কি?
এটা দেশি ঘোড়া। এটা কি গাদা?
ওই যে না দেখ, সাদা ঘোড়া।
এটা ভিডিও কর, যা কাছে যা, কাছে যাও সব।
সাদা ঘোড়া, হ্যালো সাদা ঘোড়া।
কামড় দিব।
ভিতরে আছে। অনেক সুন্দর আপু, দেখেছো সাদা ঘোড়া কি সুন্দর। ওই যে খয়েরি কালারের ঘোড়া আছে, আবার সাদা খয়েরি কালারের ঘোড়া আছে। আমার কিন্তু সাদা ঘোড়াটি বেশি ভালো লেগেছে। কি সুন্দর সে। আপু
দেখো নেহা শিং, ওই দেখো শিং।
এটা আবার কি আপু? এটা আবার কি?
ওই দেখো বাবু ঘোড়া।
হরিণ আছে। পাইছো দিলে একটা খাওয়া।
আমার একটু দাও, আমি একটু খাওয়া দিই। খাও শোনা, আরে আমায় খাওয়াতে দাও।
নেহা
বাচ্চা ঘোড়া নে নে, ওই যে শিংওয়ালা ঘোড়া, এত বড় বড় শিং। একেবারে নে নে তুই খা।
বাদাম ভালো না।
তোরা আমার দেখা।
আসো।
কি কি আরে খাই দিনে কা। কত বড় বড় এগুলো কি আপু?
শিং, শিংওয়ালা ঘোড়া।
কমন আইল্যান্ড, শিংওয়ালা ঘোড়া আমি প্রথম
কমন আইল্যান্ড না,
কমন আইল্যান্ড। ওই দেখো হাতি। ঘোড়া তার ঘরের ভিতরে ঢুকে আছে। একটা কালো একটা সাদা খয়েরি। এই আপু এগুলো কি? আমার তো দেখে ভয় করছে।
কি রে, এটার নাম দেওয়া নাই ওই পাশে।
পরের ভিডিও নিয়ে আমি আবারও আসবো, ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন।